না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
ফ্রোজেন পেঁয়াজু, পুরি, সিঙ্গারা, সমুচা এগুলো তুমি বানায় ফ্রোজেন করে রাখলা, তারপর যখন অর্ডার দিবে আমরা তখন এটা ডেলিভারি দিয়ে দিলাম।
কি যে কস না তুই।
গড্ডার মধ্যে একটা অবস্থা চলতেছে, খুব বাজে একটা সময় কাটতেছি আমরা, আর তুই পার্লারেতে চুলমুল কালার করে লিয়েছিস এতগুলো টাকা খরচ করে।
এই তুই কি মানুষ হবি না? হ্যাঁ, তোর গ্রাম পাইছিস এটা তুই?
লকেট ভাই আমাদের দেখে দিছে দৌড়।
ভাই আপনি মিথ্যা কথা বলতেছেন কেন আমার বড় ভাইয়ের সামনে, সবার সামনে?
ভাই দেখছেন ভাই, কথায় কথায় ভাই গায়ে হাত তোলে ভাই, দেখছেন?
এমন কোনো কথা বলতে যাবে না তোমরা।
ভাই পরে চাক্কু চুক্কু মাইরে আমার ঠেকাই দিয়ে দিছে, আমি পরে দৌড় দিছি, পরে আমার লাথি মেরে ফালাই দিছে, পরে আমার পা ভেঙে গেছে।
দেখছেন
ভাই, আল্লাহর কসম ভাই, বিশ্বাস করেন এমন কোনো ঘটনা ঘটে নাই ভাই। ফয়সাল ভাই, আমি একজন স্টুডেন্ট মানুষ, আপনি যে শিক্ষক এটা কিন্তু আমি জানি। আমার পরিবার থেকে কখনো এই ধরনের শিক্ষা দেয় নাই যে একজন শিক্ষকের গায়ে হাত তুলতে হবে। বিশ্বাস করেন ভাই, আমি
নাটক করতেছ তুই এটা না, তোর পড়াশোনা কোন স্কুলে নাম কো কইতারবি তুই কইটা কইতারবি?
আমি ইউনিভার্সিটিতে পড়ি ভাইয়া।
আশিক আশিক আশিক।
এই মাসুদ, তোর সাথে কি ওর কথা হয়েছিল কোনো?
জি, না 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 ভাই,
কি কইতেছেন? কথা হইছে মানে চাক্কু মাক্কু ঠেকাই দিছে, না আবার কথা আর কি আছে
ভাই? আল্লাহ গজব দিব ভাই, বিশ্বাস করেন ভাই। আমি
থামো, তুমি থামো। বিপ্লব ভাই, আপনার সামনে ও যা বলার বলছে, আমার ভাইও বলছে। আর আপনি যদি বলেন ও সত্য বলতেছে কিনা, তাহলে কি আমার ভাই মিথ্যা বলতেছে?
আচ্ছা
আমি মারবো।
তুই সত্যি না মিথ্যা ক্লিয়ার কর, তুই দোষ করে থাকিস দোষ স্বীকার কর।
দোষ করার কি আছে ভাই? ওর পা ভাঙছে, ওর একটা পা ভেঙে তুমি শেষ।
সমাধান হয় না আশিক, দাঁড়া,
দোষ করে থাকলে দোষ স্বীকার কর।
তুমি স্বীকার করো
ভাই। ঠিক আছে, হ আমি ওরা পা ভেঙে দিছি, দইরা সবাই মিলে মায়েরা ওরা আমি পাটা আমি ভেঙে আমি ভাঙছি, আমি অন্যায় করছি ভাই, মারবেন?
ভাইয়া দেখছো স্বীকার করছে যে
মারেন ভাই, মারেন ভাই। আমি ওই লকেট ভাইয়ের পা ধরে মাপ চাবো, ঠিক আছে?
তুমি একটু বেশি কথা বলো। তুমি স্বীকার করছো, তুমি মারছো, এইটাই দরকার ছিল বিপ্লবের সামনে বলার। আপনার সামনেও স্বীকার করছে যে ও ভুলটা করছে, আপনি বড় ভাই মানুষ, আপনি বিচারটা করেন।
আর বাইরে বিচার আচার কি করবো? আমার বন্ধুর পা ভাঙতো, ওর পা ভেঙে দেবো, বিচার শেষ হয়ে যাবে।
ওই পাশে যেতে পারো, ওই পাশে যেতে পারো।
আশিক, এখানে বিপ্লব ভাই কথা বলতেছে তো।
ভাই হ্যাঁ কি কথা কইবো? হ্যাঁ হ্যাঁ কথা কইলে আমার বন্ধু পা ঠিক হইবো?
কানবেন না, তুই দোষ স্বীকার করছিস
ভাই।
মাপচা মাপচা, পা ধরে পা ধরে।
ভাই তাহলে আপনি বলেন
আচ্ছা আটকা দেন, মাপ মাপ চাবান, মাপ চাবান, মাপ চা বাবার বাবার মাপ চা,
মাপ চা, যা মাপ চা পাতা।
ভাই, ভাই আপনার
এই
সব জায়গায় আপনি থামাই দেন, তারপর বিচার করবেন।
আপনার সামনে অস্বীকার করছে, আপনারা বুঝান। আমি কিন্তু এইবার ওদেরকে থামাইছি, আমি তো পরে আর থামাইতে পারবো না। তুমি সাবধান। চল তো,
আপনি আবার কি বিচার করবেন এগুলা?
চল আয়।
আমার সামনে তোকে মারতে আসা, তোর গায়ে হাত তোলা, তোকে মারার আমাকে মারার মধ্যে তো কোনো পার্থক্য রইল না। তুই দেখিস, এর আমি কঠিন কঠিন প্রতিশোধ দেবো, কঠিন।
এত খেপে যাওয়ার কি আছে? হ্যাঁ, ওই নইলে গিয়ে মারতে হবে তাকে কি? একটা ছেলে তো বলতেছে, সে স্বীকার করতেছে সে ভুল করছে, সে ক্ষমা চেতেছে। আর বিপ্লব আমার তার সিনিয়র মানুষ আছে না, তার বাসায় এটা না, তার বাসায় আমরা থাকি না।
ভাই বিপ্লব একটা সেটিং বাজ, বিপ্লব মানে ওর পক্ষেই টানবো, বিপ্লব কোনোদিন আমগো পক্ষে টানবো না, কথা কইবো না ভাই।
যদি টানেও ও তো ডাইকা নিয়ে আসছে, ও বিচারটা করতে চাচ্ছে না, সেটা কথা বলা যায় না।
ভাই বিচার কি মাপ চাওয়া? আমার বন্ধুর পা ভাঙ্গা লাইছে, আর আমি মানে মাপ চাইলো শেষ, আমি যদি বিপ্লবের গিয়া ঠ্যাংটা ভাঙ্গা দেই, আমি যদি পরে মাপ চাই ওই বইটা
যাওয়ার আগে তোর কি বললাম এখানে বসে কি বলে গেলাম যাওয়ার আগে?
না সে এটা তোর উচিত হয়নি। ভাইয়া বলার আগে আমি তোর বলছি যে কোনো ঝামেলা করিস না, আর যা হইছে মারামারি কাটাকাটি সব বাদ দে, আমার ঘরে দরকার আমরা ঢাকা শহরে আইসি, ভালো মতো থাকবো, খামো দামো, পড়ালেখা করবো, ঘুমাবো। আর ভাইয়া যখন এই জায়গায় আছে, তুই কে লেগে মাতবরি করে মারতে যাস? তুই কি বাইরের নিচে নামাই দিলি না? হ্যাঁ, এনে তো বড় ভাই আছে, বিপ্লব বাদ দিলাম, বিপ্লবের ইস্যু, ভাই আছে, এটা ভাই বিচার করবো, তুই এখানে গিয়ে মারতে যাস, তোর দরকার ছিল? হ্যাঁ, কি বুঝাইছে তোরে?
আমি কি ভুল করছি?
তা ভুল করছিস না তুই, বেয়াদবি করছিস না?
ভুল করছি
এনে ভাইয়ের মুখ থাকলো, আমার মুখ থাকলো, একটা মানুষ মাপ চাইতেছে, মাফ করে দিতেছি, সমস্যা কি?
এখন দুজনে কথা কাটাকাটি করার তোর দরকার নাই, আর দুজনে লেগে যাও তোমরা।
না ভাই, বুঝলাম না লকেট, তুই আত্মা চেঞ্জ হয়ে গেলি গা
না না, আমি তো বুঝতেছি না তোর ইস্যুটা, আমি তোর কথা আসলে বুঝতেছি না।
ভাই। আর আমি মানে আমার মাথা গরম হয়ে গেছে গা, মাসুদ
এই তাহলে আমার মাথা গরম হয় না? আমি মাথা গরম দেখাইতে পারি না? ওটা কি সমাধান মাথা গরম দেখানো?
মাসুদ আমি লইতে আনি না, আমি আমি কি করবো মন
ভালো নিতে পারিস না, সমস্যা কি? আজকে যদি ও ছেলে পেলে নিয়ে আসে তখন তুই কি করবি?
আর মানে ওর কি করেন আপনি ফুল ফুলে
আস্তে আস্তে, এটা ওর শহর, তোমার না।
ভাই? ওর সরার গাড়াইছি ভাই, সর দেও না ভাই, বন্ধু বান্ধব ভাই ব্রাদারকে হাত দিব, খাইরা চলে এলাম।
এক্স্যাক্টলি।
এগুলো বলা যায়, এগুলো করা যায়, কিন্তু এগুলো সমাধান না।
ভাই আপনার বন্ধুরা যদি কেউ মারতো আপনি কি করতেন?
আমিও মারতাম, কিন্তু কেউ যদি আমার সামনে ক্ষমা চাইতো তাকে আমি ক্ষমাও করতাম।
পা ভেঙে লাইছে, ক্ষমা ভুল হয়েছে আমারই।
ফয়সাল ভাই কি তোরা খারাপ কথা কইছে?
তুই অব যা, তুই কর, তুই পুরা ইয়ে করিস তখন ফয়সাল ভাইয়ের সামনে
মাছে যদি তোর বুড়ি বুড়ি ফালাই দেয় রাস্তার মধ্যে কার ক্ষতি হবে?
ভুল।
আচ্ছা শোন, যা হয়েছে হয়েছে, এটা তোরা আর বাড়াইস না। ওরা যদি বাড়ায় আমরা তিন ভাই আছি, দেখুন কার কত কি ক্ষমতা আছে। খিদা লাগছে না তোকে নাকি? কিছু খাইছিস তোরা? হ্যাঁ, আরে খাইছিস নাকি কিছু বলস না কেন?
ভাই আপনার কথা হইল তো পেট ভরে গেছে, খামো কি আর?
ফয়সাল ভাই রাগ করে কইতেছে, আশিক বাসায় কইছিল বিরিয়ানি খাইতেছে আর কি, বিরিয়ানি হলো একটু বোরা বলছিলি না?
না সব জায়গায় থাকতে চাস না, সব জায়গায় বাউ দেয়।
আরে নিয়ে আয় যা, সমস্যা কি, থাক নিয়ে আয়,
তুই খাইতে যাইছিস না, তোর লেগেই তো আমি কইলাম, তার খাইস না,
যা না নিয়ে আয় যা।
মাথাটা ঠান্ডা কর।
ডায়েরি, আমার বয়স হয়েছে, একটু বাসায় সময় দে।
তুই একমাত্র সে, তুই যদি বাপ মার পাশে না দাঁড়াস তাহলে কে দাঁড়াবে? তোর বোনটা পর্যন্ত চাকরি খুঁজতেছে, চেষ্টা করতেছে সংসারে হাল ধরার জন্য। তুই যদি এরকম বাতাস লাগায় ঘুরে বেড়াস হবে? আর একটা ছোট বোন আছে না, মামা তো হিসাবি মানুষ না, তুই জানোস আমিও জানি, তার পাশে দাঁড়াইতে হবো না।
ভাই আমার ওই চাকরি ভাল লাগে না, আমার মন চায় আমি সাধারণ ক্রিকেট খেলি, নাহলে আমার মানে ব্যবসা করতে গেছি, কিন্তু ব্যবসার আবহাওয়া তো কিছু বুঝি না আমি।
তো সেটি ভালো মতো করতি। ক্রিকেট খেলা কি একটা মানুষের মানে ইয়ে হচ্ছে না, লাইফে সাকসেস হচ্ছে না?
তা আব্বা মা এগুলো বুঝছে?
কেউই ভালোটা প্রথমে বুঝতে পারে না, পরে গিয়ে বোঝে, কিন্তু নিজের ফোকাসটা ঠিকঠাক থাকতে হবে।
আমি চাকরি খুঁজতেছি ভাইয়া, কিন্তু যে চাকরির অফার আসে বা যে চাকরি ইন্টারভিউ দিতে যাই ভাইয়া, তো জানেন যে আমার এডুকেশনের অবস্থা, আমি তো ইন্টারমিডিয়েট পাস, তো আমি এই দিয়ে দিয়ে আমার পিওনের চাকরি না হলে এটা সেটা হাবি যাবি ভাই, এই চাকরি আমি করতে পারবো না, ভালো লাগে না ভাইয়া। আপনার কাছে যদি কোনো চাকরি মাকরি থাকে আপনারে আমার দেন, আমি করব, মন দিয়ে করুন ভাই, এটা আমি আমি আপনার ওয়াদা করি।
আমি এত কিছু বুঝি না রে হাসু, একটা জিনিস বুঝি, বাপ মা বাইচে আছে তো, বাইচে থাকতে থাকতে যা পারস করবি, পরে সারা জীবন কান দাও নিজেকে বুঝবি। লোকের খাবার হলে আমার ডাক দিস.
আপা, আমি না অনলাইনে অনেক মজার খাবারের একটা রেসিপি দেখছি, তুমি কি আমার বানাই খাবা?
তুই খাবারের রেসিপি দেখছস, আমি কেমনে বানাই দিব?
কি দুই বোন মোল্লা কি আলাপ করস?
আরে দুইজন মিলে বানাই।
হ্যাঁ,
আয় আমার লগে একটু রান্নাঘরে এত কাজ আছে, চলো।
ও বাবা রে বাবা, আমার ঘরে এত রান্নার কাজ আছে, রান্না করে উল্টে এলা এসে ব কথা আছে,
আমার তোর লগে কোনো কথা নাই,
কথা আছে আমার।
বললাম তো কথা নাই। আচ্ছা,
না বাবা তখন করিস না। দেখ আমার সকালে মন খারাপ ছিল, সকালে নাস্তা দিয়েছি আমার কাছে, আমাদের চা আর মুড়ি। আমি বললাম এটা কি দিলা? এটা কল লগে লগে আম্মা আমার এতটি কথা শুনাইছে, মাথা হয়ে গেছে গরম। পরে না খা বাইরে গেছি। পরে আম্মা এর মধ্যে কইলো যে দুপুরে নাকি খাওয়ানোর বাজার বাজার কিনা কি নাই। পরে বাইরে গেছি, বাইরে গিয়ে দোকান থেকে বাকিতে আমি জীবনে বাকি আনছি। পরে আব্বার নামকে সদাবাদি বাকি লইছি। এর মধ্যে আব্বা কি কামটা করছে তোরাই ক, আমি ব্যবসা লাগে টাকা দিছি, আমি আর পোলা আমার না দিয়া আর বাইরের পোলা দেবো দিছে। আমি ঘুরে দিতেছে না বুঝুক ঠেলাটা। আমি থাকলে তো গলা পাড়াতে টাকা উড়াইতাম, আমার রেখে গেছে যেন কোনো ঝামেলা না হয়। বোন তুই রাগ করিস না, সরি সরি আসলে সরি। আমি বুঝছি আমার কত কষ্ট পাইছস, মাথা ঠিক থাকলে আমি এগুলা কই।
তুইও তো এই বাড়ির পোলা, তুই কি দায়িত্বটা পালন করছস?
অন আমার চাকরি বাকরি অন হয় না, আমি কি দেই চেষ্টা করতেছি। আর তোর সকালে কি কইছিলাম আমি কইলাম না যে তোর চুলের কালার করছস, তোর কেমন দেখা যায়,
তুই আমার দিকে তাকাবি না।
এত সুন্দর লাগছে আমার বোনটারে চুলের কালার করার পর থেকে না যায় থাকতে রুম। হুম, এই চুলের কালারটা তোর লাগে পুরাই গেছে, ভালো লাগছে। কিছু জায়গায় কালো রয়েছে, ওটি কালো রাখছিস কে? ওটিও পুরাইলা মানে কালার কর, সুন্দর লাগবো আরো বেশি, মানে বিদেশি বিদেশি লাগবো। তুই তো ঢাকার পরে তুই অনেক খোশ হয়েছস, মনে হয় না তুই আগে কালা ছিলি।
রান্নাঘরে গেলাম।
ও মা গো, এ ব ব, এই ছোট শয়তান ব।
তুই তো ছোট, তোরে সরি কইতাম। হুম, তোর যে কইলাম যে পার্লারে যাস, আমার বোন পার্লারে না গেলে কে যাইব? হুম, এই সামনে দিয়া চুল এদিক দিয়া ছোট, পিছিয়ে দিয়া বড়, সুন্দর লাগতেছে কিন্তু তোরে, তোর পুরো কোরিয়ান মেয়ের মতো লাগতেছে। তুই ইয়া করবি, আমার সবচেয়ে সকাল কোনটা ভালো লাগছে জানোস বোন? তুই চিন্তা করে দেখ, ও ছোট মানুষ, ও আমাকে পরিবারের কথা চিন্তা করে ও একটা উদ্যোগ নিছে, মানে ওই উদ্যোক্তা, ওই ছবি আর্ট করবো, কি দারুণ ছবি আর্ট করছে, প্রজাপতি আর্ট করছে, প্রজাপতির পাখনা নাই, প্রজাপতির পাকস্থলী দেখা যেতেছে, একটা আজব একটা ছবি আর্ট করছিস তুই। তার পাশে কি আর্ট করছিস তুই জানোস না, আমিও জানি না, পৃথিবীর কেউ জানতে পারবো না। নিচে যেটা আর্ট করছিস যেটা মনে হয় কি পাকস্থলীতে পাথর হয় না, পাথরের ছবি, এত সুন্দর হয়েছে বোন।
আমি তোমার আমার ছবি দেখাইছি, আমি দেখাইছি আপুরে।
সরি বোন না বালা, এদিকে আয়, এদিকে আয়, এই ধর তোর দুজনের চিপস পেয়েছি, কইছি তো
ঝাড়ি ঝুড়ি দিয়ে খালি চিপস নিয়ে আসছে।
টাকা নাই, থাকলে লাড্ডু লইতাম। খুশি? আচ্ছা আব্বাই মানে ওই ঘর ভাড়া দিব মনে হয় বুঝছো, আমারে কইছে যে খোঁজ খবর ল, কবে ভাড়া দিব না দিব। তা আমি গেছি, যাওয়ার পরে দেখলাম আন্টিরা নাই, বাড়িওয়ালা আন্টিরা নাই, কলিং দিছি, কই রে আন্টিরা কই গেছে রে জানোস কিছু? ভাড়া বুড়া লইব না এরা?
ও, এতক্ষণ পরে তোর আসল মতলব আমি বুঝতে পারছি। তুই হঠাৎ করে আসলি, আমাদের সাথে ভালো ব্যবহার করতেছোস, আমাদেরকে চিপস গিফট দিতেছোস, আমারে নাকি নায়িকার মতো দেখা যায়, তুই ওরে উদ্যোক্তা বানায় দিলি। মেইন কথা হইতেছে তুই নাবিলার খবর নিতে আসছিস।
আরে কি কইতাছস, আমি তো জানতে চাইছি আন্টির খবর।
হ, আন্টির খবর নিলেই তো নাবিলার খবর পাওয়া যায়।
আরে আপু তোমার মনে নাই নাবিল আপুর তো বিয়ে হয়ে গেছে, দুলা ভাই অস্ট্রেলিয়া থাকে, ওই যে কিছুদিন আগে কাবিন হলো, তাড়াহুড়া করে অস্ট্রেলিয়া চলে গেল।
আরে কি এর মধ্যে কি করছিস? নাবিলার বিয়ে হয়ে গেছে, নাবিলার বিয়ে হলে কি আমি জানতাম না? এ বাড়িতে কি লাইট ম্যাচ জ্বলাইতো না? এ বাড়িতে কি আওয়াজ হইতো না? গান বাজনা হইতো না? আমরা কি দাওয়াত পেতাম না? আনতাম করে কত কত বেয়াদব কোথাকার।
আস্তে আস্তে আস্তে, এত হাইপার হইতেছোস কেন?
আরে নাবিলার বিয়ে হলে কি আমি জানতাম না নাবিলাপুর?
শোন, ঘরোয়া ভাবে যদি বিয়া বা কাবিন হয় সেটা আমাদের কেন জানাবো, আমরা তো ভাড়াটিয়া। আর আমরা দুইজন তো ঠিকই জানতাম, তুই জানতি না, তাই না?
হ্যাঁ তুমি অফিসে ব্যস্ত ছিল, তুমি
তা তোরা দুজন একবার জানাবি না নাবিলার বিয়ে হয়ে গেছে গা? বিয়ার কার কই কার দিছে কার বিয়া?
থাম থাম থাম, কুল, শান্ত হ তুই। আরে আরে নাবিলাপুর বিয়া হয় নাই, সে আর তার মা গ্রামের বাড়িতে গেছে তাদের কোন একটা কাজে।
নাবিলার বিয়ে তো হইব।
ও তো পাগল হয়ে যেতেছে।
আল্লাহ,
তোর তো প্রেশার হাই হয়ে গেছে, স্যালাইন বানাই দিব?
বিশেষ করে ছোটটা, তুই তুই আতঙ্কবাদীর থেকেও না বেশি আতঙ্ক। আর তোরা দুজন যার কপালে জুটবি ওরা ধ্বংস।
আমরা আতঙ্ক, আর তুই তো অ্যাটম বম।
আরেকটু এলে তো ফুস ফাইটটা যেতা।
নাবিলাপুর গ্রামের বাড়ি কোথায় রে?
আমি যারে তারে মানুষের পার্সোনাল ইনফরমেশন দেই না।
খুললা দে একটু খাই চিপসটা।
রান্না করে গিয়ে বানায়।
এসব সস্তার ঘুষ নিয়ে আর নেক্সট টাইম আইসো না মানুষের পার্সোনাল ইনফরমেশন।
আচ্ছা তারপর কি হলো? ও আরে না কিছু না, বলো না। হ্যাঁ
কতক্ষণ ফোন ধরবে না, ফোন দিয়েই যাবো।
আচ্ছা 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 শোনো, তোমাকে না একটু পর ফোন দিতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি হয়েছে?
কি ব্যাপার, আমি তোমার এতবার ফোন দিতেছি তুমি ফোনটা ধরতেছো না?
তো তুমি তো দেখতেই পারতেছো আমি ওয়েটিং এ, তারপর কেন কল দিতেছো? তুমি বুঝতেছো না আমি কথা বলতেছি?
তো তুমি ওয়েটিং আছো তো কি হয়েছে? আমার একটা ইম্পর্টেন্ট কল হইতে পারে না? আমি তো একটা বিপদে পড়েও কল দিতে পারি, তো তুমি কলটা ধরবা না?
তা আমিও তো একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি আমার কাজিনের সাথে। আর আমি তো বলছি, মানে আমি তো সবসময় কথা বলার পর কথা শেষ হলে আমি তোমাকে ব্যাক করি। তো এত এত মানে তাড়াহুড়ার কি আছে, এত অস্থিরতার কি আছে?
আমি বুঝলাম না বিষয়টা। আমি যখন তোমার ফোন দিই, তোমার যদি কোনো ফোন আসে সাথে সাথে আমার ফোনটা কেটে দাও। আর আমি তোমার একটা ইম্পর্টেন্ট ফোন দিচ্ছি, তুমি তোমার কাজিনের সাথে কথা বলতেছো, তুমি তোমার কাজিনটা বলতে পারো না আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, আমি একটু পরে ফোন দিতেছি?
তোমার না আসলেই সমস্যা আছে, আমি না তোমার সাথে কথা বলতে চাচ্ছি না এখন, রাখো ফোন।
হ্যালো,
হ্যাঁ বলো। আচ্ছা।
ভাই আপনি এখানে? আমি তো বাসায় খুঁজতেছিলাম। আচ্ছা, শাওন ভাইকে কোথাও খুঁজে পেলাম না, শাওন ভাই কোথায়?
শাওন ভাই মরে গেছে।
মানে?
মানে কি বুঝতেছেন না? সবসময় আপনি খালি এসে জিজ্ঞেস করেন শাওন ভাই কই, শাওন ভাই কই। বাড়িতে তো আমিও থাকি, জিজ্ঞেস করেন না তো লকেট কই। বাড়িতে আমার বড় ভাই থাকে, জিজ্ঞেস করেন না তো ফয়সাল ভাই কই। খালি শাওন ভাই শাওন ভাই জিজ্ঞেস করেন কেন? হ্যাঁ,
তো শাওন ভাইকে খুঁজলে আপনার সমস্যা কি? আপনি এইভাবে উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন?
তা আমি কি দায়িত্ব নিয়ে বসি? হ্যাঁ, কই আছে আপনার খোঁজ খবর দিব? আমি কি আপনার আন্ডারে চাকরি করি? হ্যাঁ,
আপনি কিন্তু এখন খুব বেশি লাউড হয়ে যাচ্ছেন।
মানে আমি তো বুঝছেন লাউড মুনাতে কি করবো? সবসময় কি মন মেজাজ একরকম থাকে? মানুষের মাথা মাথা গরম থাকতে পারে না?
আপনার মাথা গরম থাকতেই পারে, কিন্তু তাই বলে আপনি তো আমার সাথে লাউডলি কথা বলতে পারেন না।
আপনি আমার জিজ্ঞেস করবেন কেন শাওন ভাই কই?
সে পুরনো জায়গায় ফিরে যাবো নাকি আমি আবার?
ভাই, পোলাপান যা লাগে সব আমি ম্যানেজ করে দিব।
নূপুর আমার যে সহযোগিতা করছে, যে বুদ্ধি সলা পরামর্শ দিছে, এটা আপনি কল্পনা করতে পারেন না। নূপুর আর আপনাদের তো সেম ব্যাপার।
এই যে আপনার ছোট ভাই লকেট, ও এত বেয়াদব কেন আমাকে একটু বলেন তো? ও জানেন আজকে আমার সাথে কি করছে?
কেন, কি করছো?
আধা ঘন্টা পরে আমি ফেসবুক লাইভে আমু। হ্যালো গাইস, আমি আমার বোনকে নিয়ে কলেজে যাচ্ছি, দেখুন এই যে আমার ছোট বোন, আমার মা দেখতেছে, আম্মা আম্মা।